হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel Rimu's vlog and cooking. তো গাইস, আজকে আমাদের 1000 টাকা চ্যালেঞ্জ, কে আগে একটা চকবার ice cream শেষ করতে পারবে। সো ফার্স্টই হচ্ছে নুহাসের টাইম, তাই ও শুরু করে দিয়েছে চকবার ice cream খাওয়া। আমি ওই টাইম দেখিয়ে দিচ্ছি, তোমরা গেস করো কে ফার্স্ট হয়েছিল আমাদের এই দুজনারিতে। আমি আর নুহাস দুজন মিলে চ্যালেঞ্জটা করেছিলাম। তো হচ্ছে 1000 টাকার বাজি, ওর টাইম শুরু হচ্ছে এখন। শুরু হয়ে গেছে, আরও এখনই ছিঁড়ে ফেলেছে, ছিঁড়ে গাপস গুপুস করে খাওয়া শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছ ও খুব দ্রুত খাচ্ছে। ওর 53 সেকেন্ডে শেষ হয়েছে গাইস। এবার আমার পালা, আমার টাইম শুরু হচ্ছে এখন। দেখো গাইস, আমি কিন্তু ছিঁড়তেই পারছি না, আমারটা পুরো গলে গেছে গাইস। ওরটা যাও ছিল, আমারটা ফুল গলে গেছে। আমার এ কারণে মানে প্যাকেট থেকে নিয়ে খাওয়া লাগছিল। আইসক্রিমের মতো আর নাই এখন কাপ ice cream বা দেখতেই পাচ্ছ গাইস, আমি খাওয়া যাচ্ছে আর সব পড়ে পড়ে শেষ। সো এখন তোমরা বলতে পারো, তোমরা কমেন্টে বলো যে কে ফার্স্ট হওয়ার যোগ্য বা কে ফার্স্ট হয়েছিল। দেখতেই পাচ্ছ গাইস, আমি কিন্তু গাপুস গুপুস করে অতটা খেতে পারছি না, আমার মুখের ভিতরে অতটা ঢুকছে না, তাও আমি গাপুস গুপুস করে খাওয়ার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ গাইস, আমিও খাচ্ছি, কিন্তু আমার মনে হচ্ছিল যে ও হয়তো ফার্স্ট হবে, আমার দেরি হয়ে যাবে। তোমরা কমেন্ট বক্সে জানাও কে ফার্স্ট হয়েছিল, তারপর আমি বলে দিব।